নিরস্ত্র মুসলিম গাজাবাসীদের বিরুদ্ধে ইসরায়েলি সন্ত্রাসী বাহিনীর হামলা ও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ করেছে শরীয়তপুর জেলা আইনজীবী সমিতি। বুধবার 9 এপ্রিল সকাল 10টায় জেলা আইনজীবী সমিতি প্রাঙ্গণে জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় আইনজীবীরা উপস্থিত থেকে বক্তব্য রাখেন আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক, নারী ও শিশু আদালতের পিপি জনাব অ্যাডভোকেট কামরুল হাসান, জেলা জজ আদালতের জিপি অ্যাডভোকেট শাহাদাত হোসেন, সাবেক সভাপতি জনাব অ্যাডভোকেট আবুল কালাম আজাদ, সাবেক সভাপতি হানিফ মিয়া, সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট তাজুল ইসলাম, সাবেক পিপি অ্যাডভোকেট মির্জা হজরত আলী, সিনিয়র অ্যাডভোকেট সিরাজুল ইসলাম আকন, সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট সেলিম আহমেদ, অ্যাডভোকেট মৃধা নজরুল কবির সহ আইনজীবী সদস্যরা সমাবেশে ফিলিস্তিনি মুসলিম গাজাবাসীদের উপর হামলার তীব্র নিন্দা জানান। পাশাপাশি হামলা বন্ধের জন্য জাতিসংঘ ও ওআইসি সহ মুসলিম দেশগুলোর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন। এই সময় তারা ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান জানান। পাশাপাশি উৎসুক জনতা বাটা সহ বিভিন্ন ব্যবসায় প্রতিষ্ঠানে যে লুটপাট চালিয়েছে, তারও তীব্র নিন্দা জানান। সমাবেশে আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম কাশেম বলেন, আমি মনে করি সকল মুসলিম দেশগুলো এই ফিলিস্তিনি মুসলিমদের হত্যার প্রতিবাদ করার প্রয়োজন এবং ইসরায়েলের সকল পণ্য আমাদের বয়কট করতে হয়। পাশাপাশি সরকারের প্রতি আহ্বান জানান, সরকার যেন ইসরায়েলের সমস্ত পণ্য বন্ধ করতে সাধারণ জনগণকে নির্দেশ প্রদান করেন।
Audio Jungle.